Rishabh Pant Chennai টেস্টের তৃতীয় দিন বাংলাদেশের বিরুদ্ধে তিনি যে টেস্ট সেঞ্চুরিটা করলেন সেটা ভারতীয় দলের জন্য কিংবা ওই ম্যাচের পরিপ্রেক্ষিতে কতটা গুরুত্বপূর্ণ ছিল, কতটা তাৎপর্যপূর্ণ ছিল, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, Rishabh Pant ওই দু হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর যে ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিলেন, তারপর থেকে দেখতে গেলে এই চেন্নাই টেস্টটাই হচ্ছে তার কামব্যাক টেস্ট ম্যাচ। তিনি ওই যে গাড়ি অ্যাক্সিডেন্টটার আর কি মুখোমুখি হয়েছিলেন, সেখানে আর কি দেখতে গেলে এক প্রকার তার প্রাণটাই তো চলে যাচ্ছিল, তার জীবন নিয়ে টানাটানি পড়ে গেছিল। ওই আর কি সিচুয়েশনে তিনি নিজের উপস্থিত বুদ্ধির জোরে কোনো রকমে গাড়ির কাঁচটা ভেঙে গাড়ি থেকে বেরিয়ে নিজের জীবনটা রক্ষা করেছিলেন। এরপর আর কি নানান রকম সেবা শুশ্রূষা করে আর কি অপারেশন করে তার আর কি টোটালি ফিট হতে প্রায় এক বছরেরও বেশি সময় লেগে যায়, যেই কারণে তিনি গত বছর ওয়ানডে বিশ্বকাপটাও মিস করে গেছেন। আর কি প্রায় এক বছরেরও বেশি সময় আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকার পর তিনি এই আর কি যে লাস্ট আইপিএলটা হলো এপ্রিল মে মাসে, তাতে তিনি আর কি কামব্যাক করেছিলেন। তো আর কি কামব্যাক করেই তিনি যে খুব খারাপ পারফরমেন্স করেছিলেন বিষয়টা কিন্তু এরকমও নয়, সাড়ে চারশোর উপর রান তিনি করেছিলেন, সাথে তার টিম দিল্লি ক্যাপিটালসকে তিনি নেতৃত্বও দিয়েছিলেন। তো দিল্লি ওভারঅল যে মানে আইপিএলে খুব খারাপ পারফর্ম করেছিল এরকমটাও বলা যাবে না। এরপর তিনি আর কি মানে ওই আইপিএলের পরে পরে ইন্ডিয়া যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিল সেই দলেরও অংশ ছিলেন তিনি, তাতে তার পারফরমেন্স যে খুব আহামরি ছিল সেরকমটাও নয়, কিন্তু দীর্ঘদিন বাদে আর কি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে এইরকম একটা বড় আর কি ইভেন্টে গিয়ে তিনি যে পারফর্মটা করেছেন সেটাকে একেবারে মন্দও বলা যাবে না। কিন্তু টেস্ট ম্যাচ তিনি আর কি খেলার সুযোগ পাচ্ছিলেন না, যেহেতু ইন্ডিয়ার মানে শিডিউলে আর কি টেস্ট ম্যাচ ছিল না বলে আর কি তিনি আবার কামব্যাক করলেন এই আর কি বাংলাদেশের বিরুদ্ধে এই টেস্ট ম্যাচটায়। তো এটাই হচ্ছে তার কামব্যাক টেস্ট ম্যাচ। তো ফিরেই তিনি আর কি নিজের যাত্রা চিনিয়ে দিলেন, একটা ঝাঁ চকচকে একশো ন রানের ইনিংস খেলে তিনি দলকে একদম পুরোপুরি জয়ের দোরগোড়ায় পৌঁছে দিলেন। আর কি আপনারা যদি খেয়াল করে দেখবেন, তিনি যখন ব্যাট করতে এসেছিলেন তখন ভারতের স্কোর ছিল সাতষট্টিতে তিন উইকেট। তখন ইন্ডিয়া মানে যে একেবারে আর কি জয়ের মানে নিশ্চিত করে ফেলেছে বা জয়ের দোরগোড়ায় পৌঁছে গেছে এরকমটাও কিন্তু মোটেই বলা যাবে না, কারণ তারা তখন বাংলাদেশের থেকে মোটামুটি ওই দুশো চুরানব্বই রানের মতো লিড ছিল। তো দুশো চুরানব্বই রানের লিড তো এমন কিছু বেশি না, মানে তৃতীয় দিন শেষে বাংলাদেশের স্কোর এখন একশো আটান্নয় চার। তো আর কি লিডটা যদি বড় জোর ইন্ডিয়া ওই সাড়ে তিনশো চারশোর মধ্যেই যদি থাকতো, you never know, Bangladesh হয়তোবা ওইটা আর কি চেস করার জন্য খুব প্রবলভাবে ঝাঁপাতো। যেহেতু এখন তাদেরকে পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়ে দিয়েছে ইন্ডিয়া, সেই কারণে এখন মনে হচ্ছে যে তাদের জয়টা মানে ইন্ডিয়ার জয়টা প্রায় নিশ্চিত হয়ে গেছে। তো এই ঘটনাটা তো পুরোটাই ঘটেছে ওই ঋষভ পান্তের জন্য, তার ওই আর কি ডাকাবুকো ইনিংসটার জন্য, তার আর শুভমান গিলের মধ্যে ওই অনবদ্য একশো সাতষট্টি রানের জুটিটার জন্য। তো Rishabh Pant আর কি ওই দ্বিতীয় দিনের শেষে উইকেটে এসেই তিনি একটা চার একটা ছক্কা মেরে আর কি নিজের আর কি একদম স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই নিজের স্টার্টটা করলেন ইনিংসের। তো এরপর আর কি তৃতীয় দিন সকালে তার আর কি মানে মানে ডিকশনারিতে যে সব শট রয়েছে, সে অর্থোডক্স বলুন আনঅর্থোডক্স শট বলুন, সব কিছু তিনি আর কি খেলছিলেন। একদম ডাউন the উইকেটে এসে শট খেলা বলুন, কাভার অঞ্চল দিয়ে আর কি কাভার ড্রাইভ করা বলুন, বা স্কোয়ার লেগের উপর দিয়ে খেলা বলুন, বা তার ওই ট্রেডমার্ক ওই আর কি ফাইন লেগের উপর দিয়ে স্কুপ করা বলুন, যেটা আর কি তিনি ওডিআই বা টি টোয়েন্টিতে প্রায় করে থাকেন, কিন্তু এখন দেখলাম টেস্ট ক্রিকেটেও তিনি সেটা নিয়মিতভাবে ওই শটগুলো খেলছেন, র্যাম শটগুলো।
মানে উইকেটের চতুর্দিকে তিনি শট খেলে রান বের করছিলেন। বাংলাদেশের পেসার বলুন, স্পিনার বলুন, প্রত্যেককে আর কি তিনি ডমিনেট করছিলেন। আর তার অপর পার্টনার শুভমান গিলও আর কি একই মেজাজে ব্যাটিং করছিলেন। আর কি Rishabh Pant আর কি দেখতে গেলে এই আর কি তৃতীয় দিন ওই লাঞ্চের আগে আগেই তিনি তার হাফ সেঞ্চুরিটা তুলে নেন। ইভেন লাঞ্চের আগে তো একটা তিনি চান্স দিয়েছিলেন ছোট ওই সাকিব আল হাসানের বলে, যাই হোক ওখানটা তাকে কিছুটা লাকি বলতে হবে যে আর কি বাংলাদেশের ক্যাপ্টেন তার ওই ক্যাচটা ফেলে দিয়েছিল, আর তারপর তিনি কোনো চান্স দেননি। ওই পার্টিকুলার জায়গাটা থেকে তিনি নিজের সেঞ্চুরিটা তুলে নিতে আর কোনো ভুল করেননি। তো আর কি তার ওই একশো ন রানের ইনিংসটা, একশো আঠাশ বলে যে তিনি একশো ন রানের ইনিংস খেলেছেন প্রায় eighty five plus strike rate রেখে, তার কি এতে কিন্তু এতে করে তিনি তেরোটা চার মেরেছেন, চারটা বিশাল বিশাল ছক্কা মেরেছেন। এই একশো ন রানের মধ্যে ছিয়াত্তর রানই তিনি করেছেন বাউন্ডারি থেকে। মানে এটাও কিন্তু একটা খুবই অদ্ভুত বিষয়, মানে কোনো একটা পার্টিকুলার ক্রিকেটার মানে যখন তিনি টেস্ট ম্যাচ খেলছেন তাও আবার মানে তিনি যা রান করেছেন মানে তার আর কি প্রায় অলমোস্ট আর কি সেভেন্টি পার্সেন্ট রানই তিনি করেছেন বাউন্ডারি থেকে শুধু। তো আর কি তিনি এইরকম যে পজিটিভ ক্রিকেট খেলেন, এইরকম যে ডাকাবুকো ক্রিকেট খেলেন, এই জন্যই ইন্ডিয়ান ড্রেসিং রুমে তাকে এত হাইলি প্রেস করা হয়। অনেকে আবার এটা নিয়ে হাসাহাসি করে, মজা মস্করা করে যে Rishabh Pant আর কি মানে এটাও ঠিকই যে তিনি আর কি মাঝে মধ্যে এইরকম তার ডাকাবুকো ক্রিকেট খেলার জন্য তিনি মানে ভুল সিচুয়েশনে মানে আউট হয়ে দলকে পুরোপুরি বিপদের মুখেও ফেলে দিয়ে আসেন, অনেক ক্ষেত্রে এরকম ঘটেছে। কিন্তু তিনি যেদিন আর কি টাচে থাকেন, একটু যদি ভাগ্যের সহায়তা পেয়ে থাকেন, সেদিন কিন্তু তার মানে হাত থেকে ম্যাচ কেউ বের করে নিয়ে যেতে পারবে না। সেদিন তিনি মানে তিনি রিদমে থাকলে একদম মানে অপোনেন্টকে তিনি একার হাতেই মানে একদম গুঁড়িয়ে দিতে পারেন, যেটা আর কি আজকে আমরা দেখলাম। আর এর আগে যে Rishabh Pant টেস্ট খেলেছিলেন ওই আর কি বাইশ সালের যখন তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন তার ঠিক ওই চার পাঁচ দিন আগে, সেটাও তিনি খেলেছিলেন ওই বাংলাদেশেরই বিরুদ্ধে বাংলাদেশের মাটিতে। ওটা ছিল আবার ওই আগের টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের একটা পার্ট। তো আর কি ওইখানেও তিনি ওই মিরপুর টেস্ট আমার মনে আছে একশো পাঁচ বলে তিরানব্বই রানের একটা ইনিংস খেলেছিলেন। তো সেখানে ওই ইনিংসটাতেও তিনি সাতটা চার পাঁচটা ছয় মেরেছিলেন, মানে ওই তিরানব্বই রানের মধ্যে তিনি আটান্ন রানই করেছিলেন ওই বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে। ঠিক আজকে যেমন বললাম একশো ন রানের মধ্যে ছিয়াত্তর রান করেছেন ওই শুধু বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে, ওই দিনও ঠিক ওই প্রায় একই ঘটনাই তিনি ঘটিয়েছিলেন। এই কারণেই তার স্ট্রাইক রেট অলওয়েজ আর কি eighty plus eighty five plus তিনি ক্যারি করতে পারেন ইভেন ইন টেস্ট ক্রিকেট। এছাড়াও আর কি ফার্স্ট ইনিংসেও যখন আর কি ইন্ডিয়া টিম ইন্ডিয়া প্রবল বিপদে ছিল, মানে যখন দশ ওভারের মধ্যেই তারা আর কি বিরাট কোহলি, রোহিত শর্মা আর ওইদিকে শুভমান গিল এই তিন তিনটা মূল্যবান উইকেট হারিয়ে যখন ইন্ডিয়া ধুকছিল, চৌত্রিশ রানে তিন উইকেট পড়ে গেছিল, ওই চতুর্থ উইকেটে এসে তিনি কিন্তু ওই Rishabh Pant জয়সওয়ালের সাথে একটা বাষট্টি রানের জুটি করে আর কি ইনিশিয়ালি তো দলকে ধাক্কার হাত থেকে কিছুটা বাঁচান। তিনি আর কি নিজে খুব ভালো ইনিংস খেলছিলেন, উনচল্লিশ রান করেও ফেলেছিলেন, কিছুটা আর কি আনলাকি তিনি আর কি ওই তার ট্রেডমার্ক কাট শট করতে গিয়ে একটু আর কি বলটা ওয়াইডিশ ছিল, সেই কারণে আর কি একটু মানে বলের মানে আর কি লেন্থটা মিস করে গিয়ে তিনি ওই উইকেট কিপারের হাতে জমা পড়ে গেছেন।
না হলে ওই আর কি মানে আপনারা যদি ম্যাচ সিচুয়েশনে খেয়াল করেন, ওই মোমেন্টে ওই চতুর্থ উইকেটে যদি বাষট্টি রানের পার্টনারশিপটা তিনি জয়সওয়ালের সাথে না করতেন তাহলে টিম ইন্ডিয়া কিন্তু আরও বিপদে পড়ে যেতেই পারত। তার কি প্রথম ইনিংসে তার রানটা খুব বেশি না হলেও ওই ম্যাচ সিচুয়েশনে ম্যাচের পরিপ্রেক্ষিতে ওই উনচল্লিশ রানের ইনিংসটা আর জয়সওয়ালের সাথে ওই বাষট্টি রানের জুটিটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। আর দ্বিতীয় ইনিংসে তো তার এই ইনিংসটা তো আর কি বলতে গেলে অন্যতম কামব্যাক ইনিংসের মধ্যেই লেখা থাকবে। আর তার ওই আর শুভমান গিলের সাথে একশো সাতষট্টি রানের যে জুটি, সেটাই তো ভারতীয় দলকে এই ম্যাচটা আর কি বাংলাদেশের থেকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করেছে। তো আপনারাও কি মনে করেন না ঋষভ পান্তের এই একশো ন রানের ইনিংসটা এই ভারতের এই টেস্ট ম্যাচ যে তারা জয়টা প্রায় নিশ্চিত করে ফেলেছে, এর জন্য আর কি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? কমেন্ট করে জানাবেন নাকি আপনার মতামত?